আমাদের সমস্যা, আমাদের পশ্চিমপাড়া স্কুলে নাজমুল হক পনেরো বছর ধরে আছে।
হ্যাঁ
আমাদের এই পাড়াতে, পশ্চিম পাড়াতে কোনো এনে শিক্ষিত অশিক্ষিত আছে, তারা ভালো করে পারে না, তাদের সমস্যা মিটায়।
হ্যাঁ
আবার বাচ্চাদের দেখাশোনা করে, সবারই প্রথমে স্কুল আসে, সমস্যাগুলো সবই দেখে।
হ্যাঁ
হঠাৎ করে তাদের কি হয়েছে জানি না, তাকে ট্রান্সফার করে দিয়েছে, তলায় তলায় থানা করেছে, তারপরে এসআইকে চিঠি দিয়ে তাকে বদলি করেছে। আমার ছেলে গিয়ে কাঁদছে যে মাস্টারকে বদলাই করে দিয়েছে। এক ছেলে আমাদের পড়ালেখা করবে না, স্কুলে গেটে তালা দিয়ে দিয়েছি, আর স্কুলে আসবে না।
মানে আপনাদের দাবি নাজমুল মাস্টার
নাজমুল মাস্টারকে আমরা চাই।
দরকার আমাদের নাজমুল মাস্টারকে দরকারই, না হলে আমরা আন্দোলন চলবেই আমাদের, আমরা তুলব।
হ্যাঁ হ্যাঁ, আর নাজমুল
আপনারা এমনি
হ্যাঁ
লিখিত ভাবে বা এতে কোনো আহ, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এই যাচ্ছে। হ্যাঁ, না, আমাদের
হ্যাঁ,
আমাদের লিখিতভাবে সবই করা আছে, এসআই কে জমা দেবো,
আচ্ছা, এসআই আজকে আপনি জমা দিচ্ছেন?
আর ওগুলো দেখো,
জমা দেবো দেবো এসআই আসবেন, তবে এইখানে আসবেন এসআই।
গোটা গ্রাম মিলে তো এটা আপনার, গোটা গ্রাম মিলে এটা আমার।
হ্যাঁ, গোটা গ্রামের এইখানে এসআই আসবেন, আমরা এসআই হাতে জমা দেবো।
হ্যাঁ, জমা দেবো।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ।
রওশনারা খাতুন।
যতক্ষণ পর্যন্ত না।